দেখো এই ভিডিওটা যেই ক্লাসটা করিচ্ছে এই ক্লাসটার এই এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, ভুল করে আপলোড হয়নি, ডিলিট হয়ে গেছে। এই জন্য আবার করে দিচ্ছি যে হচ্ছে ডিমর্গানস ল, ঠিক আছে? ডিমর্গানস ল সম্পর্কে আমরা জানবো এখন, ঠিক আছে? ডিমর্গানস ল হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হচ্ছে হলো ডিমর্গানস ল এর প্রমাণ, এটা হচ্ছে কোনো না কোনো বছর আসবেই, এটা মানে ফাইভ স্টার ফাইভ স্টার টাইপের অঙ্ক, ঠিক আছে? খুব ইম্পর্টেন্ট। এই ডিমর্গানস ল, এই ডিমর্গান যায় তাই হলো হচ্ছে এই সেটের জন্য এই জিনিসটা বানায়নি, ঠিক আছে? এই মর্গানটা মানে হচ্ছে এই সূত্রটা, যে সূত্রটা প্রমাণ করতে যাবো সেই সূত্রটা পড়ায়নি, ঠিক আছে? তো এটা প্রমাণ, এটা হচ্ছে মর্গান যেভাবে বানাইছিল সেই সম্পর্কে আমরা ধারণা একটা দিব। তো হচ্ছে মর্গান এই বুলিয়ান এলজাবরার জন্য এই সূত্রটা বানাইছে, ঠিক আছে? পরে এটা গণিতে যোগ করা হয়েছে। তো বুলিয়ান মানে গণিতে যোগ করা হয়েছে, সেটে যোগ করা হয়েছে না, একটা গণিতে না, গণিত তো বুলিয়ান অ্যালজেব্রা তো গণিত, সেটে যোগ করা হয়েছে। এটা ওই আইসিটি ফিজিক্স অনেক কাজেই লাগে। তো মেন যে জিনিসটার জন্য যে বুলিয়ান অ্যালজেব্রা, যে আমরা যে কম্পিউটার, টিভি, মোবাইল, ল্যাপটপ, ওই যেগুলো ইলেকট্রনিক্স ডিভাইস ইউজ করি, যত ইলেকট্রনিক ডিভাইস আছে সব কিছু হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা আর হচ্ছে ডিমর্গানস ল এর সূত্রটা কাজে লাগে, ঠিক আছে? তো এখানে একটা জিনিস আমি তোমাকে বুঝাইছিলাম, কিন্তু ওটা ডিলিট হয়ে যাওয়ার কারণে এটা আবার বুঝাচ্ছি। দেখো এটা হচ্ছে একটা বর্তনী, ঠিক আছে? এটা বর্তনী একটা, এই একটা বর্তনী, দুইটা বর্তনী। তো হচ্ছে দুইটা বর্তনী, দেখো এখানে হচ্ছে এটা হচ্ছে ব্যাটারি, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাটারি, আর হলো হচ্ছে এটা সুইচ, দুইটা সুইচ, আর এটা হচ্ছে ল্যাম্প, আলো, বাতি, ঠিক আছে? তো হচ্ছে এখানে দেখো এখানে দুইটা সুইচ, দুইটা সুইচের মধ্যে যদি আমি একটা সুইচ অন করি আর একটা অফ রাখি, তাহলে কিন্তু বাতি জ্বলবে না। কারণ এই যে এই সুইচটা যদি অন করি, এটার সাথে এটা কানেক্ট করে দিই, তাহলে কিন্তু এই দিক দিয়ে বিদ্যুৎ যায় এখানে যা অফ হয়ে যাবে, কারণ এই সুইচটা অফ আছে, তাই জন্য বিদ্যুৎ জ্বলবে না। কিন্তু আবার যদি আমি এস ওয়ানও চালু করি, আবার যদি এস টুও চালু করি, তাহলে এদিক দিয়ে কারেন্ট যে পজিটিভ ধনাত্মক ইলেকট্রন চার্জ বহন করে এই যে এদিক দিয়ে এ পাস হয়ে এই লাইট জ্বলবে, ঠিক আছে? তো হচ্ছে তাহলে কি হলো, ল্যাম্প অফ হচ্ছে, এই একটা সুইচ অফ থাকলে অন থাকলে আর একটা সুইচ অফ থাকলে লাইট অফ থাকে, আর দুটো সুইচ অন থাকলে লাইট অন থাকে, ঠিক আছে? তো এই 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 বর্তনীর ক্ষেত্রে এই বর্তনীর ক্ষেত্রে মনে করো যে এ এস ওয়ান এই সুইচটা হচ্ছে এ সেট আর এটা বি সেট, ঠিক আছে? তো হচ্ছে এ সেটের মনে করো যে ধরো এ সেট আর একটা হচ্ছে বি সেট। এখন ধরো হলো হচ্ছে দুইটা দুইটা চালু হওয়ার পরেই কিন্তু লাইটটা চালু হচ্ছে, তার মানে কি এখানে দুইটা ঘটনা একসাথে ঘটছে। একসাথে ঘটা মানে কি, একসাথে ঘটা মানে একসাথে ঘটা বা কমন হওয়া বা মিল হওয়া, দুটো একসাথে হতে হবে। দুটো একসাথে হলে সেটা হচ্ছে ইন্টারসেক্ট হয়, ঠিক আছে? দুটো একসাথে হলে ইন্টারসেক্ট হয়, মানে হচ্ছে এই এটাতেও হতে হবে এবং এটাতেও হতে হবে, তাহলে আমাদের ইন্টারসেক্ট হবে। তার মানে এখানে এখানে একসাথে দুটো ঘটনা ঘটছে, এস ওয়ান এস টু দুটা সুইচ একসাথে জ্বলালে জ্ঞান হলো হচ্ছে আমাদের ল্যাম্প জ্বলবে, মানে ইয়াটা জ্বলবে, আলো হবে। তাহলে হচ্ছে তাহলে কি হবে, তাহলে এই দুটা একসাথে হওয়ার মানে কি আমরা জানি কমন জিনিস, কমন হয়েছে, কমন কমন মানে মিল হয়েছে, এই দুটো একসাথে হওয়া মানে দুটা জিনিস একসাথে হওয়াকে আমরা ইন্টারসেক্ট হিসেবে ইয়া করি, ঠিক আছে? এটা হলো হচ্ছে এর মা এরকম করে আমরা হচ্ছে এই ইন্টারসেক্টটা পাই। আর এভাবে এই একটা সূত্র আসছে, সেই সূত্রটা কি সেটা হচ্ছে আমরা পরে জানবো। তারপর হচ্ছে আরেকটা বর্তনী দেখো, আরেকটা বর্তনী হচ্ছে এই যে বর্তনী, এটা ব্যাটারি দেওয়া আছে, এখানে সুইচ ওয়ান দেওয়া আছে, সুইচ টু দেওয়া আছে। এখন দেখো সুইচ ওয়ান যদি চালু করো তাহলে এদিক দিয়ে কারেন্ট যায়, মানে এদিক দিয়ে কারেন্ট যায়, দেখো এদিক দিয়ে যায় চালু হবে কিন্তু, ঠিক আছে? সুইচ টু অফ থাকলেও কিন্তু সুইচ ওয়ান একটা চালু থাকলেও কিন্তু অন হবে। তারপর আবার যদি সুইচ টু ওয়ান অফ থাকে, সুইচ টু অন থাকে, এদিক দিয়ে কারেন্ট যায় এদিক দিয়ে কি যায় কিন্তু বাতি জ্বলবে সুইচ ওয়ান অফ থাকলেও, ঠিক আছে? সুইচ টু অন থাকলে হবে। আবার যদি দুইটাই অন রাখো, দুইটা অন রাখো তাহলে কিন্তু জ্বলবে। তাহলে এখন মনে করো, এখন মনে করো হলো হচ্ছে এটা হচ্ছে সুইচ ওয়ান হচ্ছে এ সেট, সুইচ টু হচ্ছে বি সেট। এখানে হচ্ছে কি, এখানে হচ্ছে ধরো দেখো এ চালু হলেও হবে, এ চালু হলেও জ্বলিচ্ছে বাতি, বি চালু হলেও জ্বলিচ্ছে বাতি, আবার দুটা চালু হলেও জ্বলিচ্ছে। আমরা তাহলে হচ্ছে এখানে এ ইউনিয়ন বি হয়ে বি এ ইউনিয়ন বি ঘটছে এখানে কিভাবে? তো হচ্ছে এখানে আমি কি বলছি যে এ তে থাকলে হবে, এ ইউনিয়ন বি এর সাথে কি ইউনিয়নের সাথে কি এ তে থাকলে হবে, বি তে থাকলে হবে, আবার হচ্ছে এ বি দুইটা মিলে কমন থাকলেও এই এ ইউনিয়ন বি হবে, ঠিক আছে? এই মাধ্যমে হচ্ছে এই ইয়াটা আসছে, ডি মর্গানস ল আসছে, ঠিক আছে? De Morgan's law, De Morgan's law এর এই জিনিসটা জানার আগে তোমার হলো হচ্ছে এই টোটকা, টোটকা জানতে হবে। টোটকা মানে কি, ধরো এটার হচ্ছে সূত্র প্লাস হচ্ছে কিছু টেকনিক আছে, এই টেকনিকটা জানতে হবে যে সূত্র প্রমাণের আগে আমরা এদিকে প্রমাণ করে আসছি, এদিকে প্রমাণ করে আসছি, এদিকে প্রমাণ করে আসছি, এই জিনিসগুলো প্রমাণ করে আসছি, এটা প্রমাণ দিছি, সেটা দেখে নিবা। তো হচ্ছে এখানে প্রমাণটা কি, প্রমাণ করতে হলে আমি এখানে বলছিলাম, এখানে বলছিলাম, এই জায়গায় বলছিলাম, ঠিক আছে, এই জায়গায় বলছিলাম যে সেটের সমতা হিসাব, এই জায়গায় বলছিলাম যে সেটের সমতা মানে হচ্ছে এ এটা ইকুয়াল টু এটা প্রমাণ করতে হলে আমাকে সবার যে কোনো যে কোনো এই ইয়ার প্রমাণ করতে হলে, সেটের এই জিনিসগুলো প্রমাণ করতে হলে আমাকে এ সাবসেট অফ বি R B subset of A equal, তাহলে এ ইকুয়াল টু বি প্রমাণ করতে হবে। এটা খালি যদি একটা হয় তাহলে কিন্তু এটা প্রমাণ করা যাবে না, আমার এটাও এ সাবসেট অফ বি হতে হবে, আবার বি সাবসেট অফ এ হতে হবে, তাহলে প্রমাণ করা যাবে। তার মানে কি এটা ইকুয়াল টু এটা হতে হবে, আবার এটা ইকুয়াল টু এটা হতে হবে, ঠিক আছে? তার মানে কি এটা এ এর সাবসেট হতে হবে, এটার এটা এটা আবার এটার সাবসেট হতে হবে, তাহলে জ্ঞান এটা প্রমাণ করা যাবে। তো এইভাবে প্রমাণ করা যাবে। এবার হলো হচ্ছে দেখো, এবার হচ্ছে এক নাম্বার জিনিস, এক নাম্বার জিনিসটা হচ্ছে হলো দেখো এখানে একটা ভেন ডায়াগ্রাম আঁকাইছি, ধরো হচ্ছে এটা হচ্ছে এ, একটা হচ্ছে এ সেট, এ সেটের হচ্ছে সদস্য হচ্ছে এক্স, আর এ এর বাইরের সদস্যকে আমরা কি বলি, এ প্রাইম বা এ কমপ্লিমেন্ট, এ কমপ্লিমেন্ট বলি, ঠিক আছে? তো হচ্ছে আমরা এখানে এখানে আমরা বলতে পারবো না এক্স বিলংস টু, মানে এক্স এ এর অন্তর্ভুক্ত, তার মানে কি এক্স বিলংস টু এ বলতে পারবো, ঠিক আছে? এক্স বিলংস টু এ বলতে পারবো। আবার আবার কিন্তু এটাও বলতে পারো এক্স যদি এ সদস্য হয়, এক্স কিন্তু এ কমপ্লিমেন্টের সদস্য না, তাহলে আমরা কি বলতে পারবো X does not belongs to A complement, ঠিক আছে? এই জিনিসটা বলতে পারবো। তাহলে হচ্ছে তাহলে আমরা এখানে এটা যদি বলতে পারি এক্স বিলংস টু এ যদি বলতে পারি, তাহলে এটার পরিবর্তে এটার পরিবর্তে আমরা এটা বলতে পারি না X does not belongs to A complement, কারণ কি এক্স এ এর সদস্য কিন্তু এক্স তো এ কমপ্লিমেন্টের সদস্য নয়। তাহলে যদি তাহলে আমরা কি এক্স বিলংস টু এ এর পরিবর্তে X does not belongs to A complement এটা লিখতে পারবো। আবার X does not belongs to A কমপ্লিমেন্টের বিপরীতে আমরা এটা লিখতে পারবো, ঠিক আছে? তারপরে এরকম করে আরেকটা দেখো, আরেকটা দেখো, ধরো হচ্ছে এটা এ সেট, এ সেটের বাইরে এ কমপ্লিমেন্ট, তাই না? এ এর কমপ্লিমেন্ট হচ্ছে এ সেটের বাইরে, আর হচ্ছে এ কম এখন এ কমপ্লিমেন্টের সদস্য হচ্ছে এক্স, তাহলে আমরা এখানে কি লিখতে পারবো X belongs to A complement, X belongs to A complement হলে তাহলে এক্স তো এ কমপ্লিমেন্টের সদস্য, তাহলে এক্স হচ্ছে এ এর সদস্য নয়, তাহলে আমরা X does not belongs to A complement A লিখতে পারবো। তাহলে আমরা এখানে কি X belongs to A complement যদি হয় তাহলে আমরা এখান থেকে X X belongs to X does not belongs to A complement লিখতে পারবো, এটার পরিবর্তে এটা লিখতে পারবো। আবার এটার পরিবর্তে X doesn't belongs to A এর পরিবর্তে আমরা X belongs to A complement লিখতে পারবো, ঠিক আছে? এগুলো হচ্ছে ইয়া, এগুলো হচ্ছে সব হচ্ছে এই প্রমাণের কাজে লাগবে, এই ডি মর্গানের প্রমাণের এই জিনিসটা কাজে লাগবে, ঠিক আছে? তাই জন্য আমার বলা। তো হচ্ছে এখানে, এখানে দেখো এখানে আরেকটা আছে, এখানে আরেকটা আছে হলো হচ্ছে দেখো এ কমপ্লিমেন্ট হোল তার উপর হোল কমপ্লিমেন্ট মানে ইকুয়াল টু এ। তাহলে এটা কিভাবে হলো? এটা হলো হচ্ছে ধরো এখানে একটা এ সেট আছে, এ সেটের বাইরে হচ্ছে এ কমপ্লিমেন্ট, ঠিক আছে? এ সেটের বাইরে হচ্ছে এ কমপ্লিমেন্ট। এখন আমি হচ্ছে এ এ এ বাদে বাকি যে অংশটুকু সেটা এ কমপ্লিমেন্ট। তো এ কমপ্লিমেন্টের উপর এ কমপ্লিমেন্ট, মনে করো যে ধরো তুমি হচ্ছে বাইরে, তুমি হচ্ছে এ, তোমাকে হচ্ছে বাইরে বের করে দিছে, এই বাড়ির থেকে বাইরে বের করে দিছে লাথি মেরে, ঠিক আছে? লাথি মেরে বের করে দিছে, তাহলে হচ্ছে তোমার হচ্ছে তাহলে তুমি হয়ে গেছো এ কমপ্লিমেন্ট, ঠিক আছে? আবার এ কমপ্লিমেন্ট তুমি বাইরে আসো এ কমপ্লিমেন্ট হয়ে, ঠিক আছে? এ কমপ্লিমেন্ট, এখন এ কমপ্লিমেন্ট তোমাকে আবার হচ্ছে লাথি মারছে, ঠিক আছে? লাথি মারলে তুমি তো আর বাইরে যাবে না, কারণ তুমি বাইরে আসো। আবার যদি লাথি মারে তুমি ভিতরে চলে আসবা, তো ভিতরে চলে আসলে তাহলে কি হবে? তাহলে তুমি হচ্ছে আবার এ হয়ে যাবে না? তো এটাই বুঝাচ্ছে এখানে এ কমপ্লিমেন্ট তার উপর complement equal to A, A A বুঝতে পারছো? এটাই বুঝেছে, তুমি এটা মনে রাখবা। আর এটা হচ্ছে বোঝানোর জন্য বললাম। আর হচ্ছে এ কমপ্লিমেন্ট তার উপর কমপ্লিমেন্ট যদি থাকে তাহলে এটা এ হবে, এটা মনে রাখো তাহলেই হবে। আবার হচ্ছে চার নাম্বার, এটা এটা ইম্পর্টেন্ট, দেখো এটা হলো হচ্ছে দেখো A does not belongs to, does not belongs to, এটা যদি থাকে, এটা যদি থাকে, এটা যদি থাকে তাহলে এটা যদি থাকে তাহলে ইউনিয়ন, ইউনিয়ন এটা ইউনিয়ন এর পরিবর্তে এবং ইউনিয়নের পরিবর্তে এবং, এবং হচ্ছে ইন্টারসেকশনের পরিবর্তে আমরা অথবা লিখব। এটা কিভাবে হয় সেটা আমরা হচ্ছে এখানে প্রমাণ করে দেখাবো, ঠিক আছে? এখানে প্রমাণ করে দেখাবো, এখানে প্রমাণ করে দেখাবো। দেখো এখানে হচ্ছে এখন দেখো আমরা হচ্ছে প্রথম সূত্রটা প্রমাণ করব, দ্বিতীয় সূত্রটা এখানে প্রমাণ করে দিচ্ছি, যে এখানে প্রমাণ করে দিচ্ছি, এটা হচ্ছে পরবর্তী ভিডিওতে পাবা কিভাবে করছি।
তো দেখো এখন হচ্ছে এখানে এই আমি হচ্ছে বলে দিই, দেখো তুমি যদি যখন হচ্ছে এই ডিমর্গান সূত্র, তারপর হলো হচ্ছে বন্টন বিধির সূত্র, তারপরে হলো হচ্ছে এ আরো এই যে এখানে এখানে যত সূত্র আছে, ঠিক আছে, এই ধরনের সূত্র যেগুলা আছে এগুলো হচ্ছে প্রমাণ করে দিছি তোমাক। তো এই সূত্রগুলার এই সূত্রগুলার প্রথমে তোমাকে এটা লিখে নিতে হবে যে এই জিনিসটা মনে করো যে এটা প্রমাণ দিল, প্রমাণ মনে করো যে ধরো ক প্রশ্ন বলে যে এটা প্রমাণ, তো তুমি এখন প্রশ্ন ক নং প্রশ্নের সমাধান লিখে তোমাকে উপরে এই জিনিসটা লিখতে হবে, এই লাইনটা, এই যে দাগ দিয়ে দিচ্ছি, এই লাইনটা তোমাকে বাধ্যতামূলক লিখতে হবে, ঠিক আছে, বাধ্যতামূলক লিখতে হবে, ঠিক আছে, বাধ্যতামূলক লিখতে হবে কি সার্বিক সেট you এর যে কোনো উপসেট এ ও বি এর জন্য, এখানে এ ও বি এর জন্য সার্বিক সেট you এর যে কোনো উপসেট এ ও বি এর জন্য, এ ও বি এর জন্য কেন হলো এখানে এখানে কমপ্লিমেন্ট দেওয়া আছে। দেখো কমপ্লিমেন্ট মানে কি, ইউ এর থেকে এ বাদ দিলে এ এ কমপ্লিমেন্ট পাওয়া যায়, তো এই জন্য এখানে হচ্ছে এই জিনিসটা বলা আছে। প্রত্যেকটার ক্ষেত্রে প্রত্যেকটা ক্ষেত্রে এই লাইনটা সুন্দর করে লিখে দিবা, সার্বিক সেট you এর যে কোনো উপসেট এ ও বি এর জন্য। আর যদি হচ্ছে তিনটা থাকে, এ বি সি যদি থাকে, তখন তুমি লিখবা এ বি ও সি এর জন্য, ঠিক আছে, তিনটা যদি থাকে, যেরকম তিনটা হচ্ছে যে এখানে আমরা প্রমাণ করছিলাম, এই যে এটা প্রমাণ করছিলাম, এটা প্রমাণ করছিলাম, এখানে হচ্ছে দেখো তিনটা এ বি সি আছে, এর জন্য এ বি সি লিখবা, ঠিক আছে, দুটা থাকলে দুটা লিখবা, ঠিক আছে, দুটা দুটা থাকলে দুটা লিখবা, দুটা সেট থাকলে দুটা সেট লিখবা, এ বি লিখবা, এই যে এখানে দুটা এ আর বি আছে এই জন্য এ বি লিখছি, তিনটা থাকলে তিনটা লিখবা, এটাই এটা। আর হলো হচ্ছে সব, আর হচ্ছে যে জিনিস সেটা হলো হচ্ছে তোমার হলো হচ্ছে এই যে এই সূত্রটা, এই সূত্র অনুযায়ী প্রমাণ করতে হবে, এই সূত্র অনুযায়ী তোমাকে প্রমাণ করতে হবে A subset B, B subset A. প্রথমে এ সাবসেট বি নির্ণয় করবা, তারপর বি সাবসেট এ নির্ণয় করবা, তারপর তাহলে তখন তারপরে A plus A equal to B লিখবা। যেরকম প্রত্যেকটাতেই দেখো, প্রত্যেকটাতেই এই যে A A equal to B, তো হচ্ছে এখন আমরা এল এস এস দিয়ে হচ্ছে এই যে এখান থেকে এখান থেকে এটা প্রমাণ করব, এই যে এখান থেকে এখান থেকে ধরো এখান থেকে এই যে এটা প্রমাণ করলাম, ঠিক আছে। প্রমাণ করার পরে আমরা হচ্ছে লিখলাম এই যে দেখো এটা সাবসেট এটা, তারপরে আবার মনে করো যে এই এখান থেকে আবার এটা প্রমাণ করা লাগবে, মানে এটার থেকে এটা, এটার থেকে এটা প্রমাণ, এটার থেকে এটা, এটা থেকে এটা প্রমাণ করার পরে তোমাকে লিখতে হবে হচ্ছে এ, লিখতে হবে হচ্ছে এটা সাবসেট এটা, আবার হচ্ছে এটার থেকে এটা প্রমাণ করার পর লিখতে হবে যে এটার থেকে এটা প্রমাণ করার, এটার থেকে এটা প্রমাণ করার পর লিখতে হবে যে এটা সাবসেট এটা, মানে এ সাবসেট বি প্রমাণ করতে হবে। তা তাই জন্য তোমাকে এখানে লিখতে হবে ওইটা, ওই জিনিসটা। যে ধরো এটা হচ্ছে এ, এটা বি, ধরো এটা এ, এটা এ, এটা বি, তাই না? এটা এ, এটা বি। তো হচ্ছে তাহলে এখানে হচ্ছে A subset B, A subset B প্রমাণ করতে হবে প্রথমে এই সূত্র অনুযায়ী এ সাবসেট বি এই শর্তটা প্রমাণ করতে হবে। তার মানে কি, আমাকে এখান থেকে যদি এটা প্রমাণ করি, এই যে এখান থেকে ধরো এই যে এখান থেকে এটা প্রমাণ করি, ধরো এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট, এখান থেকে এটা প্রমাণ করলাম, করার পর আমাকে লিখতে হবে এই যে এই সূত্র এ সাবসেট বি অনুযায়ী লিখতে হবে যে এই যে এটা ইকুয়াল টু এটা, এই যে লিখলাম। লেখার পর এখন তো আমার শেষ, অর্ধেক প্রমাণ হয়ে গেছে, অর্ধেক প্রমাণ হয়ে গেছে। তারপরে আবার হচ্ছে বি সাবসেট এ প্রমাণ করতে, মানে এটার থেকে এটা প্রমাণ করতে হবে। এই যে আর এস এস লিখে এই যে B subset B subset A প্রমাণ করলাম, এই যে এখানে বি সাবসেট এ প্রমাণ করলাম, এখান থেকে এখান থেকে এই জিনিসটা প্রমাণ করলাম, উল্টা করে প্রমাণ করলাম বি সাবসেট এ। তারপরে বি সাবসেট এ প্রমাণ করে তখন লিখবো বি সাবসেট এ লিখলাম, ঠিক আছে। লেখার পর জ্ঞান এই দুটা মিলে, এই দুটা মিলে আমরা বলতে পারবো তখন এ এ ইকুয়াল টু বি, ঠিক আছে। এটা প্রত্যেকটার ক্ষেত্রে, প্রত্যেকটার ক্ষেত্রে এই জিনিসটা দেখাতে হবে, ঠিক আছে। এ তার মানে তোমাকে দুটা জিনিস দেখাতে হবে, এই জিনিসটা আর হলো হচ্ছে এই জিনিসটা তোমার এই সূত্রে দেখাতে হবে। প্রত্যেকটারই দেখাইছি, দেখো এই যে এটারও, এটারও দেখো A subset B, A subset B, দেখো A subset B, A subset B দেখাইছি, আবার হচ্ছে এ দেখো বি সাবসেট এ দেখাইছি, ঠিক আছে। বি সাবসেট এ দেখানোর পরে তারপর হচ্ছে আমরা এক ও দুই হতে পাই। এটা আমি হচ্ছে এটা পড়াইছি, তো এটা বারবার বলার কারণ হচ্ছে যদি না লেখো তাহলে কিন্তু পরীক্ষার খাতা জিরো দিতে, স্যার জিরো দিলেও তোমার করার কিছু থাকবে না, তুমি প্রমাণ করে দিলেও জিরো দিলেও স্যার তুমি বলতে পারবে না স্যারকে জিরো কেন দিলেন, ঠিক আছে। তো এখন আমরা এই যে এই জিনিসটা প্রমাণ করব যে প্রথম সূত্র ডি মর্গানের প্রথম সূত্র এ ইউনিয়ন বি খুব prime equal complement equal to A complement intersection B complement. তো A A union B complement equal to C complement. তো এখানে কেন লেখলাম, সার্বিক সেটে ইউ সেটের জন্য এ ও বি এর জন্য আমরা হচ্ছে এই সূত্রটা এখানে লিখে দিব, যে সূত্র থাকবে সেই সূত্রটা এখানে লিখে দেবো। লিখে দেওয়ার পর এল এস এস লিখে মনে করি মনে করি আমরা যে এক্স চলক ধরলাম, এক্স চলক ধরলাম কেন, যে এখানে মাত্র একটা বুঝছো? একটা সেট আছে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট মানে কি একটা set, A A complement union B com A intersection B complement মানে একটা সেট, ঠিক আছে? তো একটা সেটের জন্য একটা চলকই নিতে হবে, দুটা সেট থাকলে দুটা চলক, দুটা দুটা চলক সবসময় কোথায় কার্তেশীয় গুণ অনুযায়ী নিতে হয়। তো কার্তেশীয় গুণ অনুযায়ী ওটা হচ্ছে আলোচনা করছি, ঠিক আছে? তো এটা তুমি দেখো এখন। তো হচ্ছে এখানে কি A union B complement equal to A intersection B, A complement intersection B complement. তাহলে আমরা left hand side to right hand side প্রমাণ করি আগে, তারপর এ সাবসেট বি প্রমাণ করি আগে। তো মনে করি মনে করি X belongs to A union B complement, ঠিক আছে? এই জিনিসটা লিখলাম। এই জিনিসটা লেখার পরে মানে কি এক্স হচ্ছে এ উ এ ইউনিয়ন বি কমপ্লিমেন্টের সদস্য, তাই না? তো হচ্ছে তাহলে এখন আমরা এখানে কি লিখতে পারি, X does not belongs to A union B, does not belongs to union A union B মানে এ কমপ্লিমেন্টের, এক্স যদি এ কমপ্লিমেন্টের সদস্য হয় তাহলে A A X does not belongs to A union B মানে কি এ ইউনিয়ন বি এর সদস্য না। আমরা এখানে পড়ে আসছি, এখানে আমরা এই যে এই সূত্রটা লিখে দিছি, এটার পরিবর্তে এটা লিখতে পারবো। তো আমরা হচ্ছে এখানে লিখতে পারবো। তো এখানে কমপ্লিমেন্ট আছে, তো কমপ্লিমেন্ট কি, এই যে কমপ্লিমেন্টের পরিবর্তে এটা লিখতে পারবো, এ লিখতে পারবো। তার মানে এটা যদি কমপ্লিমেন্ট হয় তাহলে এটা এ, তার মানে কি X belongs to A union B complement হলে X does not belongs to A union B অবশ্যই হবে। তারপরে আমরা এখন দেখো এখন দেখো এখন হলো হচ্ছে যে জিনিসটা X intersection A, A X does not belongs to A, X does not belongs to A এবং X does not belongs to B. আমরা আমরা কি জানি, আমরা এতক্ষণ আমরা আগে জানি আসছি যে এক্স এর পরিবর্তে ইউনিয়নের পরিবর্তে ইউনিয়নের পরিবর্তে আমরা কি লিখতে হয়, অথবা লিখতে হয়। কিন্তু আমরা এবং লিখলাম কিসের জন্য? তো এবং কেন লিখলাম সেটা হচ্ছে আমরা চিত্র দেখব, তারপর আগে আগে হচ্ছে দেখো সূত্র দেখো আমি কি বলছি, A does not belongs to থাকলে ডাজ not belongs to থাকলে ইউনিয়নের পরিবর্তে আমরা এবং লিখবো। এর সূত্র শর্টকাট, মানে পরীক্ষার তো অত সময় নেই ভাবে চিন্তা করার, তো তুমি এই সূত্র মোতাবেক এটা থাকলে ডাজ not থাকলে ইউ এর পরিবর্তে এবং, এবং হচ্ছে ইন্টারসেকশন থাকলে ইন্টারসেকশনের পরিবর্তে অথবা লিখবা, ঠিক আছে? উল্টা বিপরীত জিনিস লিখবা। তো আমরা চিত্র অনুযায়ী আগে এখন দেখবো চিত্র অনুযায়ী কেন হলো এটা, এটা কেন হলো। তো আমরা ধরো হচ্ছে এ বি একটা হচ্ছে সেট, ঠিক আছে? তো এখানে হচ্ছে দেখো, এখানে হচ্ছে A union X belongs to A union B, মানে এ ইউনিয়ন বি কমপ্লিমেন্টের সদস্য, ঠিক আছে? এ ইউনিয়ন বি, এ আগে হচ্ছে এ ইউনিয়ন বি কোনটা, এ ইউনিয়ন বি ধর হচ্ছে আমি হচ্ছে দাগাই দিই হচ্ছে লাল এই কালার দিয়ে, এই কালার দিয়ে দাগাই দিই, যাই হোক এটা তো আর হচ্ছে না, ধরো কালো কালি দিয়ে দাগাই দিলাম যে A union B, A union B হলো হচ্ছে এই পুরাটা, এই কালো বর্ডার, কালো বর্ডার এই পুরাটা হচ্ছে এ ইউনিয়ন বি, তাই না? এ ইউনিয়ন বি এই কালো বর্ডারটা, ঠিক আছে, এ ইউনিয়ন বি। আর হচ্ছে এটার হচ্ছে বাইরে যেটা এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট, তাই না? তো এটা সদস্য হচ্ছে এক্স, তাই না? এটা সদস্য এক্স, যদি এটা সদস্য এক্স হয় তাহলে অবশ্যই এটার সদস্য হবে না এক্স, এটার সদস্য এক্স হবে না। তো তাহলে আমরা এখানে কি, এখানে এখন দেখো এখানে হচ্ছে কি বলছে, এখানে আমরা বলছি যে X does not belongs to A, তার মানে কি এ এর সদস্য, এটা যদি এ কমপ্লিমেন্ট এক্স যদি বাইরে থাকে, এক্স বাইরে আছে, তাই না? তো এ এর সদস্য, এক্স এ এর সদস্য না, আমরা আলাদা আলাদা করে বলিচ্ছি, এক্স এ এর সদস্য না, এক্স এ এর সদস্য না এবং এক্স বি এরও সদস্য না, ঠিক আছে? এখানে দেখো এখানে কাজটা কি, এখানে কাজটা হলো হচ্ছে, এখানে কাজটা হচ্ছে দুটো একসাথে ঘটতেছে। দেখো এখানে আমরা বলতেছি এক্স এ এর সদস্য না, আবার এক্স বি এরও সদস্য না, আমরা কিন্তু দুইটা একসাথে ঘটনা কিন্তু দুটো একসাথে ঘটতেছে, এ এর সাথে একটা ঘটতেছে, বি এর সাথে, কিন্তু দুটো একসাথে, মানে কি আমরা কি বলতেছি এক্স এ এর সদস্য না এবং এক্স বি এর সদস্য না, তার মানে কি আমরা দুই কাজ একসাথে ঘটাচ্ছি, দুই কাজ একসাথে যখন ঘটাচ্ছি, যখন দুই কাজ একসাথে ঘটাচ্ছি তখন কি ওটা ইন্টারসেক্ট হয়ে যায়, মানে কি মিলিত হয়ে যায়, মিলিত হচ্ছে, দুইটা কাজ একসাথে মিলিত হচ্ছে, একসাথে ঘটতেছে। তাহলে যখন একসাথে ঘটে তখন আমরা ইন্টারসেক্ট দিই, তাই জন্য এই যে এই ইউনিয়নের ইউনিয়ন থাকলেও আমরা হচ্ছে এবং ইউজ করি, এক্স এ এরও সদস্য নয় এবং এক্স বি এরও সদস্য নয়, এই জন্য আমরা এটা ব্যবহার করতেছি। আর এটা, এটা হচ্ছে মেন জিনিস, ঠিক আছে? কিন্তু তুমি হলো হচ্ছে পরীক্ষার হলে ডাজ not মানে ডাজ not belongs to ওই সূত্রটা মনে থোবা, ডাজ not belongs to থাকলে হচ্ছে ডাজ not belongs টুর সাথে ইউনিয়ন থাকলে এবং হয়, এবং ডাজ not belongs টুর সাথে ইন্টারসেকশন থাকলে হচ্ছে তোমার অথবা হয়, এটা মনে রাখবে তাহলে হয়ে যাবে, ঠিক আছে? তারপরে তাহলে আমরা হচ্ছে এক্স বিলংস টু, তাহলে X does not belongs to A যদি হয় তাহলে X belongs to A complement হবে, সূত্র অনুযায়ী বসে দিবা, এবং X belongs to B, B intersection হবে, বি কমপ্লিমেন্ট হবে। এটার পরিবর্তে বিলংস টু যদি দাও তাহলে বি কমপ্লিমেন্ট উল্টা হয়ে গেল। তারপরে তাহলে এক্স বিলংস টু, এই যে এক্স কমন নেবে, এখানেও এক্স এখানে এক্স, এক্স কমন নিয়ে তাহলে X complement union intersection B complement, ঠিক আছে? অতএব এ ইউনিয়ন বি কমপ্লিমেন্ট এটা, ঠিক আছে, মানে হচ্ছে সাবসেট অফ এটা। এবার আর এইচ এস দেখো, মনে করি হচ্ছে X belongs to A complement intersection B complement, ঠিক আছে, বি কমপ্লিমেন্ট, ঠিক আছে। তো এটা এটার ক্ষেত্রে যে উল্টা করে উল্টা করে উল্টা করে উল্টা করে এখান থেকে উল্টা করে লিখে দিবা, ঠিক আছে, উল্টা করে লিখে দিবা। কিভাবে হলো জিনিসটা, A complement A A A sub A x belongs to A complement এবং হচ্ছে X belongs to B complement, X does not belongs to A এবং X does not belongs to B, same same চলে যাচ্ছে, এই সেম চলে যাচ্ছে চলে যাচ্ছে, এই এটা লিখে অর্থাৎ এটা এক্স এই যে এটা সাবসেট এটা, বুঝছো? তারপরে অতএব এটা ইকুয়াল টু এটা, ঠিক আছে। ওয়ান ও টু থেকে পাই, এটা সমীকরণ ওয়ান দিবা, এটা সমীকরণ দুই দিবা, ওয়ান থেকে পাই এটা ইকুয়াল টু এটা, ঠিক আছে, ঠিক আছে। তোমার হচ্ছে সেকেন্ড চ্যাপ্টার, সেকেন্ড এর পরের যেই অল্প সময় সেটা সেটা হলো হচ্ছে যে এখান থেকে শুরু হবে, এই যে এই এই লাইনের থেকে শুরু হবে, ঠিক আছে, এই লাইনের থেকে শুরু হয়ে তোমার হলো হচ্ছে এই যে একটু পড়াবো, এই যে একটু পড়ালাম, পড়াবে, ঠিক আছে।